Coxsbazar সমুদ্র সৈকতের নতুন আতঙ্কের নাম জেলিফিশ। দীর্ঘ ১৫ কিলোমিটার সৈকত জুড়েই ভেসে আসছে শত শত মৃত জেলিফিশ। ঢেউয়ের সঙ্গে ভেসে আসা এসব মৃত জেলিফিশ মারাত্মক বিষাক্ত। এসব জেলিফিশের স্পর্শ ভয়ঙ্কর জটিলতা সৃষ্টি করতে সক্ষম। তাই পর্যটকদের মৃত জেলিফিশ স্পর্শ করা থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সৈকতে মৃত জেলিফিশ ভেসে আসার ঘটনা এখন প্রায়ই ঘটছে। বাধ্য হয়ে এসব মৃত জেলিফিশ সৈকতে মাটি চাপা দিয়ে রাখছেন স্বেচ্ছাসেবীরা। সৈকতে ডায়াবেটিক থেকে হিমছড়ি পর্যন্ত ছড়িয়ে থাকা মৃত জেলিফিশ দেখে অবাক স্থানীয়রাও। তারা বলছেন, সাগর পাড়ে এত বেশি জেলিফিশের মৃত্যু তারা এর আগে কখনো দেখেননি। আর এই সময়ে জেলিফিশ সৈকতে আসেও না। ধারণা করা হচ্ছে জেলেদের জালে বা নৌকায় আঘাতপ্রাপ্ত হয়ে তারা সৈকতের দিকে চলে আসছে। সাধারণত জেলিফিশ পানি ছাড়া বাঁচতে পারে না, ফলে এগুলো এখানে যখন সৈকতের বালিয়াড়িতে উঠে পড়ছে তখন মারা যাচ্ছে। তবে এসব মাছের মৃত্যুর আরও কোনো কারণ আছে কিনা সেটিও খতিয়ে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, এসব জেলিফিশ যেন কেউ খালি হাতে না ধরে, বিশেষ করে পর্যটকরা, কারণ এগুলো খুবই বিষাক্ত হয়। এতে হাতে বা শরীরের ক্ষতি হতে পারে। এসব জেলিফিশের কিছু প্রজাতি আছে যাদের সংস্পর্শে এলে মানুষের শরীরে অ্যালার্জি বা বিষক্রিয়া তৈরি হতে পারে। তাই এসব থেকে নিরাপদ দূরত্বে থাকতে হবে। পৃথিবীতে প্রায় ৪,৫০০ প্রজাতি জেলিফিশ রয়েছে। এর মধ্যে কিছু প্রজাতির বিষ একেবারেই মানুষের জন্য ক্ষতিকারক না, আবার কিছু প্রজাতির বিষ অত্যন্ত মারাত্মকও হতে পারে। আমাদের দেশের উপকূলে সাধারণত যে জেলিফিশ দেখা যায় সেগুলোর বিষ তুলনামূলকভাবে কম মারাত্মক, তবে সামান্য বিষাক্ত হলেও শরীরে ব্যথা ও জ্বালাপোড়া সৃষ্টি করার জন্য যথেষ্ট। জেলিফিশের শরীরে থাকে সিস্টোসিট নামক বিশেষ ধরনের কোষ। এই কোষগুলোর মধ্যে থাকে সূক্ষ্ম সূক্ষ্ম সূচের মতো কাঠামো, আর এই সূচের মাধ্যমেই শিকারকে বিষ প্রবেশ করে জেলিফিশ। সাধারণত মাছ ধরার জন্যই এরা এই বিষ ব্যবহার করে। তবে সাঁতার কাটার সময় বা সৈকতে খালি পায়ে হাঁটার সময় আমরা যদি কোনো জেলিফিশের স্পর্শে আসি, তাহলে এই সিস্টোসিট কোষগুলো আমাদের ত্বকে গিয়ে বিষ ছেড়ে দেয়। এই বিষের স্পর্শে ত্বকে তীব্র জ্বালাপোড়া, লালচে ফোলা বা রেশ বের হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বমি, মাথা ঘোরা, এমনকি শ্বাসকষ্টের মতো সমস্যাও দেখা দিতে পারে ক্ষেত্র বিশেষে। সাধারণত এই সমস্যা কয়েক ঘন্টার মধ্যে সমাধান হয়ে যায়। তবে কোনো শিশু বা বয়স্ক ব্যক্তি জেলিফিশের স্পর্শে এলে সমস্যাটি আরও জটিল আকার ধারণ করতে পারে। এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। তাছাড়া কিভাবে নিজেদের সুরক্ষা করবেন সে সম্পর্কেও জেনে রাখা জরুরি। প্রথমেই সৈকতের লাইফগার্ডদের নির্দেশাবলী মেনে চলুন। সাধারণত জেলিফিশের উপদ্রব থাকলে লাইফগার্ডরা সৈকতে লাল পতাকা উত্তোলন করেন। এই সময় সাবধান থাকুন এবং সমুদ্রে নামা এড়িয়ে চলুন। সাঁতার কাটার সময় ফুল বডি সুইমস্যুট পরুন। এতে জেলিফিশের স্পর্শ থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া যাবে। সৈকতে খালি পায়ে না হেঁটে পানির জুতো পরে থাকুন।